আসসালামু আলাইকুম। আমি এখন আছি আলেকজান্দ্রিয়াতে। আলেকজান্দ্রিয়ার এটা মুনতাজা পার্ক, অত্যন্ত সবুজে ঘেরা জায়গা। অসংখ্য খেজুর গাছ রয়েছে এখানে, পাশাপাশি মুনতাজা হল রয়েছে এখানে, পাশাপাশি আরো কিছু আহ ফুন্দুক বা হোটেল রয়েছে যেখানে বিদেশ থেকে আসা দর্শনার্থীরা অবস্থান করতে পারে। এই পার্কে কি কি রয়েছে এটা আপনাদের সামনে আজকে এক্সপ্লোর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলেন শুরু করা যাক।
এই যে সামনে দেখছেন মুনতাজা পার্কের বিশাল আর সুন্দর গেট। গেটটা দেখলেই বোঝা যায় এটা শুধু সাধারণ কোনো পার্ক না, ভেতরে অসাধারণ কিছু রয়েছে। ভেতরে ঢুকতে হলে আগে টিকিট কাটতে হয়। টিকিটের দাম জনপ্রতি পঞ্চাশ মিশরীয় পাউন্ড, যা বাংলা টাকায় একশো তিরিশ টাকার মতো। এত বড় একটা জায়গা, দামটা আমার কাছে একদম ঠিকঠাক মনে হয়েছে। তো চলুন ভেতরে ঢুকি। ভেতরে ঢুকেই চারপাশে তাকালে চোখে পড়ে শুধু সবুজ আর সবুজ। এত গাছ, এত খোলা জায়গা একসাথে দেখে সত্যি ভালো লাগছে। মিশরে যারা থাকেন বা আরব কান্ট্রি সম্পর্কে যারা জানেন তারা জেনে থাকবেন, সাধারণত এত বড় সবুজ বাগান খুব একটা দেখা যায় না। এই মুনতাজা পার্কটা কিন্তু হঠাৎ করে তৈরি হয়নি। এই জায়গাটা তৈরি করা হয়েছিল উনিশ শতকের শেষ দিকে, মিশরের শাসক খেদিফ আব্বাস হিলমির সময়ে। তিনি আলেকজান্দ্রিয়ায় এমন একটা জায়গা বানাতে চেয়েছিলেন যেখানে রাজপরিবার গরমের সময় এসে থাকতে পারবে, একই সাথে সমুদ্রের বাতাস আর সবুজ পরিবেশ উপভোগ করতে পারবে। তাই সমুদ্রের একদম পাশে এত বড় জায়গা নিয়ে এই পার্ক আর প্রাসাদ তৈরি করা হয়। শুধু থাকার জন্য না, এখানে রাজারা হাঁটাহাঁটি করতেন, বিশ্রাম নিতেন আর গুরুত্বপূর্ণ অতিথিদের স্বাগত জানাতেন। এখন আমরা হাঁটছি ডান দিকে। ঠিক এই পথগুলো দিয়েই একসময় রাজপরিবারের লোকেরা চলাফেরা করত। এখন সামনে যে জায়গাটা দেখছেন এটা একটা বিশাল পার্কিং এরিয়া, খুব সুন্দরভাবে বানানো হয়েছে এবং অসাধারণ একটা কারুকার্য রয়েছে। অনেক গাড়ি এখানে একসাথে রাখা যায়। এখান থেকে আমরা সামনের দিকে এগোচ্ছি। যত সামনের দিকে যাচ্ছি তত গাছপালা ঘন হয়ে যাচ্ছে। চারদিকে খোলা লন, ছায়া, বাতাস। হাঁটতে হাঁটতে শরীরের ক্লান্তি যেন কমে যাচ্ছে। এই পার্কটা হাঁটা, দৌড়ঝাঁপ, কোলাহল এবং পরিবারের সাথে শান্তভাবে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট। এখন সামনে যে দালানটা দেখছেন এটাই বিখ্যাত মুনতাজা প্যালেস। এই মুহূর্তে ভেতরে ঢোকা যাবে না, কারণ সংস্কারের কাজ চলছে। এই প্যালেসটাও তৈরি করেছিলেন খেদিফ আব্বাস হিলমি। ইউরোপিয়ান স্থাপত্য আর ইসলামিক ডিজাইনের মিশ্রণে এই প্রাসাদটি বানানো হয়। বিশেষ করে ইতালিয়ান স্টাইলের প্রভাব এখানে খুব পরিষ্কার। এই প্রাসাদটি শুধু থাকার জায়গা ছিল না, এখানে রাজপরিবার থাকতেন, বিদেশি রাষ্ট্রদূত ও গুরুত্বপূর্ণ অতিথিদের জন্য অনুষ্ঠান হতো। সমুদ্রের একদম কাছে হওয়ার কারণে এখান থেকে খুবই সুন্দরভাবে সূর্যাস্ত দেখা যেত। আজ আমরা ভেতরে ঢুকতে পারছি না, কিন্তু বাইরে থেকে দেখেই বোঝা যায় কেন এই জায়গাটা এত বিখ্যাত। এখন আমরা খেজুরের বাগানে চলে এসেছি। এই জায়গাটা আমার কাছে আলাদা লেগেছে। আমি এর আগে কখনো খেজুরের বাগানে আসিনি। এখানে পরিবেশটা খুব পরিষ্কার আর শান্ত। অনেক গাছে থোকায় থোকায় খেজুর ঝুলছে। দূর থেকে দেখলে খুব সুন্দর লাগে। এখানে কিছুক্ষণ বসে থাকলে মনে হয় সময় একটু থেমে গেছে। এখানে একটা সুন্দর ওয়াচ টাওয়ার আছে, দূর থেকে সময় দেখা যায়। পুরো পার্কের ভেতরে এটা একটা সুন্দর ল্যান্ডমার্কের মতো। আরেকটা ওয়াচ টাওয়ার আছে, তবে সেটা সময় দেখার জন্য না, যেটার ওপরে উঠলে পুরো মুনতাজা পার্ক এক নজরে দেখা যায়। উপরে দাঁড়িয়ে চারপাশে তাকালে বোঝা যায় জায়গাটা কত বড়।
এখন ধীরে ধীরে সন্ধ্যা নামছে। এই পাশে কিছু উন্নত মানের হোটেল রয়েছে। বিভিন্ন দেশের পর্যটকরা এখানে অবস্থান করেন। সন্ধ্যার আলোতে জায়গাটা আরো সুন্দর আর শান্ত লাগছে। সব মিলিয়ে মুনতাজা পার্ক আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। প্রকৃতি, ইতিহাস আর শান্ত পরিবেশ সবকিছু একসাথে এখানে পাওয়া যায়। যদি কখনো মিশরের আলেকজান্দ্রিয়ায় আসেন, এই জায়গাটা অবশ্যই আপনার লিস্টে রাখবেন। এটি আলেকজান্দ্রিয়া কেল্লা থেকে পনেরো কিলোমিটার দক্ষিণে অবস্থিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। নতুন ভ্রমণ ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।